নমস্কার বন্ধুরা, আমি Bengali house life-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ তোমাদেরকে শেয়ার করব ক্ষীরের পাটিসাপটা। আর তার জন্য দেখো আমি দুধটা ভালো করে জ্বালিয়ে নিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি ক্ষীর তৈরি করে নিয়েছি আর দুধটা জাল দিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। আর আমি ক্ষীরের রেসিপিটা তোমাদেরকে শেয়ার করলাম না, তোমরা যদি ক্ষীরের রেসিপিটা দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবে, আমি অবশ্যই শেয়ার করব। এখানে দেখো দুধটা জ্বালিয়ে নিয়ে আমি এবার দিয়ে দিচ্ছি এখানে খেজুরের পাটালি। ওটা দিয়ে একটু ঢেকে রাখবো যাতে দুধের ভিতরে গুড়টা মিশে যায়। দেখো দুধের ভিতর গুড়টা সম্পূর্ণ মিশে গেছে। আমি এবার এর ভিতরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে আমি এবার একটুখানি আঙুল দিয়ে দেখব যে দুধটা কতটা গরম আছে। যদি উষ্ণ গরম থাকে তাহলে আমি এর ভিতরে চালের গুঁড়োটা দেব। আর বেশি গরম হলে চালের গুঁড়োটা দেওয়া যাবে না, তাহলে পিঠেগুলো হবে না। এখন দেখো আমি চালের গুঁড়োটা এইভাবে দিয়ে সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নেব। এই দেখো আমি এখানে চালের গুঁড়োটা এইভাবে দিচ্ছি। আর এই যে হাতার সাহায্যে আমি সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর এখানে দেখো আমার ব্যাটার তৈরি করা হয়ে গেছে। আমি এই যে ব্যাটারটা তৈরি করে নিয়েছি, দেখো এরকমই তৈরি করে নিতে হবে, তাহলে পিঠেগুলো সুন্দর উঠবে। আর তোমাদেরকে একটা টিপস দিই বন্ধুরা, যদি পাটিসাপটাটা না উঠতে চায় তাহলে তোমরা একটু এর ভিতরে সুজি কিংবা ময়দা দেবে, দেখবে খুব সহজেই পিঠেটা উঠে যাবে। আর এখানে দেখো আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি সামান্য একটু তেল ব্রাশ করে নেব। এই দেখো বন্ধুরা, এখানে আমি এই যে দিয়ে দিয়েছি ব্যাটারটা। এবার আমি একটুখানি টান টান হলে এর ভিতরে ক্ষীরটা দেব। এই দেখো বন্ধুরা, আমি এখন দিয়ে দিচ্ছি এর ভিতরে ক্ষীর। আর এই যে নিয়ে নিচ্ছি একটা ঝিনুক, ঝিনুকের সাহায্যে আমি সুন্দর করে পিঠেগুলো তুলে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, পিঠেটা কত সুন্দর উঠেছে। আমি এইভাবে সমস্ত পিঠেগুলো বানিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমি আবারও একটা পিঠে বানিয়ে দেখাচ্ছি। এইভাবে আমি পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর পিঠেগুলো উঠে যাচ্ছে খুব সহজেই। আর এইগুলো খেতে খুবই ভালো লাগে। আমাদের বাড়িতে সবাই ক্ষীরের পাটিসাপটা খুব ভালো খায়। আর তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবে এইভাবে, আশা করি ভালো লাগবে।
আর এইখানে দেখো বন্ধুরা, সমস্ত পিঠে আমি তৈরি করে নিয়েছি। এই দেখো, তোমাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে ক্ষীরের পাটিসাপটা। তাহলে আজকের মতন টাটা, বাই বাই।